আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ বা দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকে ছোট্ট একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে আমি উপস্থিত হয়েছি। এই সমস্যাটি ঢাকা বোর্ডে আসা, এই যে দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশে যে পরীক্ষা গেল, দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় উচ্চতর গণিত দ্বিতীয় পত্র থেকে অধ্যায় চার বহুপদী বহুপদী সমীকরণ, এই অধ্যায় থেকে আমি একটি ছোট্ট একটি গুরুত্বপূর্ণ একটি ম্যাথমেটিক্যাল টার্ম সলভ করব। আশা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ যারা আছো, যারা দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছ, বিজ্ঞান বিভাগ বিশেষ করে যাদের উচ্চতর গণিত বিষয়টি যারা পড়ছো, তাদের উদ্দেশ্যে তোমরা সকলেই মনোযোগ সহকারে ক্লাসটি আমি আশা করি তোমরা দেখবে এবং ক্লাসটি যখন তোমরা দেখবে অবশ্যই তুমি নিজেও দেখবে এবং তোমার যারা সাথে যারা পড়াশোনা করছে, তোমার যারা ফ্রেন্ড যারা আছে বা তোমার যারা ক্লাসমেট যারা আছে, অবশ্যই তাদেরকে ইনফর্ম করবে এবং তাদেরকে তোমরা শেয়ার শেয়ারের মাধ্যমে তাদেরকে দেখার সুযোগ করে দিবে। আশা করি আমি আজকে যে ক্লাসটি নিব, আসলে অনেক বড় ক্লাস না বা অনেক বড় ম্যাথমেটিক্যাল টার্ম না, ছোট্ট একটি ম্যাথমেটিক্যাল টার্ম, তোমরা সকলেই মনোযোগ সহকারে দেখবে। আসলে কি, যদি আমরা একটি ম্যাথমেটিক্যাল টার্ম ভালো মতো বুঝি তাহলে ঠিক এইরকম টাইপের যতগুলো টার্ম আছে বা যতগুলো ম্যাথ আছে আমরা সকল ম্যাথগুলি আমরা করতে পারবো। আমি যেহেতু আমি এখন লাইভে আছি, অবশ্যই আমার সাথে বাংলাদেশের সকল বোর্ডের শিক্ষার্থীরা সংযুক্ত হতে পারবে। তো এই জন্য বলবো আমি যে যেহেতু আমার এই প্রশ্নটি ঢাকা বোর্ডে এসেছে, দেখা যায় এমন হতে পারে যে এই প্রশ্নটি এই প্রশ্নের আদলে বা এই প্রশ্নের মতো করে হয়তো অন্য কোনো বোর্ডে আসতে পারে। আবার এমনকি ঢাকা বোর্ডেও দেখা যায় হয়তো আগামীবার হয়তো রিপিট হতে পারে। রিপিট হয়তো হুবহু রিপিট হবে না, হয়তো এখানে মান পরিবর্তন করে অথবা এখানে এক্সের সহগ যেটা আছে সেগুলো পরিবর্তন করে দিতে পারে, বলা যায় না। কারণ আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত যে কোনো বিষয়ই পরীক্ষায় যে কোনো সময়ে আসতে পারে।
সচরাচর এমনি হয়তো প্রশ্ন রিপিট হয় না, তারপর অনেক সময় দেখা যায় প্রশ্ন রিপিট না হলেও দেখা যায় ওই প্রশ্নের আদলে হয়তো মান চেঞ্জ করে হয়তো একটি প্রশ্ন দিয়ে দিতে পারে। তো এই জন্য আমি বলবো যে আমার ঢাকা বোর্ডের বোর্ডের শিক্ষার্থী প্লাস আমাদের ঢাকা বোর্ডের শিক্ষার্থী plus Rajshahi board, Chittagong board, Rangpur sorry Dinajpur, Jessore, তারপরে কুমিল্লা, তারপর ময়মনসিংহ আছে, মাদ্রাসা আছে, হ্যাঁ মানে সহ আমাদের যতগুলো বোর্ড রয়েছে সকল বোর্ডের ক্ষেত্রেই, সিলেট বোর্ড, সকল বোর্ডের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, বরিশাল বোর্ড রয়েছে। তো এই জন্যই আমরা আমার বোর্ডটা আসলে আমাদের এখানে ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে আমাদের অঙ্কটা আসলে শেখা, অঙ্কটা আসলে জানা। তো আমি বলবো আমার সাথে যারা সংযুক্ত যারা হচ্ছে অবশ্যই তোমাদেরকে আমি বলতে চাই তোমরা অবশ্যই আজকের ক্লাসটি ভালো মতো দেখার চেষ্টা করবে। আসলে এখন অনেক রাত হয়ে গেছে, যদিও এখন অনেক রাত, তারপরেও আমি বলবো হয়তো আমার সেই সকল কলিজার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ যারা যারা পড়াশোনা করছো তাদের কাছে আসলে এই এই সময়টা অনেক রাত না, এখন বাজে এগারোটা চুয়াল্লিশ বাজে, হয়তো তারা দেখা যায় মোটামুটি বারোটা বা সাড়ে বারোটা বা একটা পর্যন্ত তারা পড়াশোনা করে। তো হয়তো যদি হাতের নাগালে তোমার যদি ডিভাইসটি থাকে তুমি হয়তো অন করে ফেসবুক যে লাইভ চলছে এখানে ফেসবুক লাইভে এসে আমরা ক্লাসটি তোমরা উপভোগ করতে পারো। তো আমি বলবো আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলেই আমার সাথে মনোযোগ সহকারে এই ম্যাথমেটিক্যাল টার্মটি সলভ করার চেষ্টা করবে। খুবই সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এইচএসসি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় বহুপদী বহুপদী সমীকরণ, সহজ একটি কোশ্চেন। এই কোশ্চেনটি আমরা সবাই মিলেমিশে আমরা সলভ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ম্যাথমেটিক্যাল টার্মটি আবার সলভ করি। আমাদের বোর্ডে দেখো আমরা দেখতে পাচ্ছি আমাদের বোর্ডে এখানে খুব সুন্দর করে আমরা এই প্রবলেমটি আমরা দেখো এই যে এখানে উল্লেখ করেছি আমি, দেখো তোমরা সবাই একটু মনোযোগ সহকারে দেখবে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি। এখানে প্রশ্নটিতে বলা হয়েছে যে three x square minus m x plus twenty five is equal to zero সমীকরণটির একটি মূল অপরটির তিন গুণ হলে এম এর মান নির্ণয় করো। দেখো তোমরা একটু প্রশ্নটা আগে দেখে নাও। এখানে বলছে যে three x square minus m x plus twenty five is equal to zero, এটা একটা দ্বিঘাত সমীকরণ। থ্রি এক্স স্কোয়ার আমাদের এক্স এর ঘাত এখানে সর্বোচ্চ ঘাত এখানে টু, তার মানে আমাদের এটি একটি দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণটির একটি মূল অপরটির তিন গুণ হলে এম এর মান নির্ণয় করো। এখানে আমাদের এক্স স্কোয়ার সহগ হচ্ছে তিন, এক্স এর সহগ হচ্ছে এখানে কত মাইনাস এম, আর হলো এখানে ধ্রুবক রাশি হচ্ছে কত টোয়েন্টি ফাইভ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণের বলছে যে একটি মূল যদি অপরটির তিন গুণ হয় তাহলে আমাদের এম এর মানটা এখানে বের করতে হবে। এখন এই প্রবলেমটি আমরা এক একজন এক একভাবে করি। তো সবচেয়ে বড় কথা হলো যে আমরা যে যেভাবেই করি না কেন অবশ্যই আমাদের বুঝতে হবে, আমাদের বুঝে বুঝে কাজ করতে হবে। আমরা যদি বুঝে কাজ করি তাহলে কিন্তু আমাদের এই প্রবলেমগুলো সলভ করা কোনো ব্যাপার না। একটি ম্যাথমেটিক্যাল টার্ম আমরা বিভিন্নভাবে আমরা যুক্তি সহকারে আমরা আলোচনা করতে পারি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যেমন আমি একটি টাইপ আমি এখানে করে দেখাবো, যে টাইপটি হয়তো তোমাদের হয়তো মানে অবগত আছো তোমরা যারা ইতিমধ্যে যারা দ্বিতীয় বর্ষে উঠে দ্বিতীয় পত্র বইটি যারা হয়তো ঘাটাঘাটি শুরু করে দিয়েছো অলরেডি। আমাদের তো কিছুদিন পরে আমাদের প্রিটেস্ট পরীক্ষা, তো সেক্ষেত্রে মনে করি যে আমাদের এই যে এই চতুর্থ যে অধ্যায়টি বহুপদী বহুপদী সমীকরণ, এই বহুপদী বহুপদী সমীকরণ এই চ্যাপ্টারটি তোমরা মোটামুটি ভালো মতো শিখেছো। তো আমি যে নিয়মটি করতে যাচ্ছি সেই নিয়মটি তোমাদের সাথে মিলে যাবে মনে করি। তারপরেও তোমরা দেখো, তোমাদের হয়তো অন্য নিয়মও থাকতে পারে। আমার কথা যে ম্যাথমেটিক্যাল টার্মটা আমরা এমনভাবে সলভ করবো যাতে করে আমাদের যুক্তি সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, আমাদের আমাদের বেসিক যে বিষয়টি সেই বেসিক বিষয়কে কেন্দ্র করে আমরা সেই প্রবলেমটি সলভ করবো। তো আমরা দেখি, চেষ্টা করি। আমরা আগে এখানে যে সমীকরণ, সেই সমীকরণটি আমরা লিখি। আমাদের প্রদত্ত সমীকরণটা কি এখানে বলছে, প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ three x square minus m x plus twenty five is equal to কত জিরো। এই সমীকরণকে আমরা ঠিক আমাদের যে দ্বিঘাত সমীকরণ রয়েছে, দ্বিঘাত সমীকরণের যে সাধারণ যে সমীকরণ রয়েছে সে সমীকরণটি হলো কি a x square plus b x plus c সমান জিরো, যেখানে এ বি সি তিনটি বাস্তব সংখ্যা এবং a is not equal zero. এটা আমাদের হচ্ছে কি, আমি এখানে লিখে নেই, এখানে কি a x square plus b x plus c is equal to zero, যেখানে a is not is equal to zero. এটা হলো আমাদের কি এখানে দ্বিঘাত সমীকরণ। A x square plus b x plus c is equal to zero, যেখানে a is not equal zero, এইটা হলো আমাদের কি দ্বিঘাত সমীকরণ। তাহলে এই সমীকরণের মতো করে যদি আমি এটাকে যদি আমি এখানে উপস্থাপন করি তাহলে আমরা কি লিখি বা আমরা কি পাই, বা থ্রি এক্স স্কোয়ার প্লাস এখানে minus m into x plus কত twenty five is equal to কত জিরো। তাহলে আমাদের এখানে এই যে a x square plus b x plus c is equal to কত জিরো, যেখানে a is not equal zero, এই সমীকরণের মতো করে কিন্তু আমরা এই সমীকরণটি কিন্তু সাজিয়ে লিখেছি, ঠিক আছে। তো আমি এক্ষেত্রে বলবো যে এখানে a is not equal zero আমি এখানে হয়তো দেখা নাও যেতে পারে, আমি এটা এখানে এখানে লিখি A is not is equal to কত জিরো, ঠিক আছে। তো তাহলে A x square plus B x plus C is equal to zero, যেখানে A is not equal zero, এটা একটি দ্বিঘাত সমীকরণ। তাহলে এখানে আমাদের three x square minus m x plus twenty five is equal to zero, এটাও কিন্তু একটি দ্বিঘাত সমীকরণ। আমাদের এই সমীকরণের মতো করে কিন্তু এই সমীকরণটি, তাহলে এই সমীকরণের মতো করে আমি এই সমীকরণটি কিন্তু এখানে সুন্দরভাবে সাজিয়ে লিখেছি। সেটি হলো কি যে three x square plus minus m into x plus twenty five is equal to zero. তাহলে এখানে এ বলতে যেটা আমরা বুঝেছি, তাহলে এখানে এ এখানে এ আর এখানে কত থ্রি, that means এ এর ভ্যালু কত এখানে থ্রি, আর এখানে বি এর ভ্যালু কত এখানে মাইনাস এম, আর হচ্ছে সি এর ভ্যালু কত এখানে টোয়েন্টি ফাইভ। তো যাই হোক, আমরা জানি যে A x square plus B x plus C is equal to zero হলে তাহলে এই সমীকরণের মূলদ্বয়ের যোগফল কি হয় মাইনাস বি বাই এ, আর মূলদ্বয়ের গুণফল হয় হলো কি সি বাই এ। তো আমরা ওই সূত্রটি এখানে প্রয়োগ করবো। আমরা আগে প্রথমে লিখে নিই, যেহেতু বলছে এখানে যে এই সমীকরণটির একটি মূল অপরটির তিন গুণ হয়, তাহলে আমরা ধরি ইহার একটি মূল আলফা। আচ্ছা, তাহলে একটি মূল যদি আলফা হয় তাহলে অপর মূল কি হবে? অপর মূল হচ্ছে অবশ্যই থ্রি আলফা, সুতরাং অপর মূল থ্রি আলফা, ঠিক আছে। অথবা আমরা বলতে পারি যে অপর মূল আলফা, তাহলে একটি মূল কত থ্রি আলফা, যেটাই বলে না কেন আমাদের একটা মূল হচ্ছে আলফা, তাহলে অপর মূল অবশ্যই থ্রি আলফা হবে। তারপরে আমাদের এখানে মূলদ্বয় কি একটা আলফা একটা থ্রি আলফা, এই হলো হিসাব। যেহেতু বলছে যে একটি মূল অপরটির তিন গুণ, তার মানে একটা মূল যদি আমরা আলফা ধরি তাহলে অপর মূল অবশ্যই থ্রি আলফা হবে। আলফা কেন, আমরা এখানে অন্য কিছু ধরতে পারি, যদি আমরা একটা মূল বিটা ধরি তাহলে অপর মূল আমাদের থ্রি বিটা হবে, অথবা আমরা যদি একটা মূল যদি পি ধরি তাহলে অপর মূল কি হবে থ্রি পি হবে। এই হলো হিসাব আমাদের। একটা মূল আমরা যাই ধরি না কেন অপর মূলটা কি হবে তার তিন গুণ হবে, এই হলো আমাদের হিসাব। ওকে, তাহলে আমাদের একটি মূল আমরা ধরলাম কত আলফা, তাহলে অপর মূল কি হবে থ্রি আলফা। এখন আমরা এই যে সমীকরণটা আমরা লিখেছি এই সমীকরণের আমরা জানি এই সমীকরণের মূলদ্বয়ের যোগফল কি, অর্থাৎ এই সমীকরণের মূলদ্বয় যদি আলফা প্লাস আলফা আর বিটা হয়, A x square plus B x plus C is equal to zero, এই সমীকরণের মূলদ্বয় যদি আলফা এবং বিটা হয় তাহলে মূলদ্বয়ের যোগফল আমরা কি জানি, মূলদ্বয়ের alpha plus beta is equal to কত minus B by A, minus B by A, ঠিক আছে। এটা কিন্তু আমরা জানি মাইনাস বি বাই এ। আর মূলদ্বয়ের গুণফল গুণফল আমরা জানি কি alpha beta is equal to কত C by A. That means A x square plus B x plus C is equal to zero, এই সমীকরণের ক্ষেত্রে মূলদ্বয়ের যোগফলটা মাইনাস ইন্টু এক্স এর সহগ ডিভাইড বাই কি হবে এক্স স্কয়ার সহগ, আর মূলদ্বয়ের গুণফল is equal to ধ্রুবক পদ বাই কত এক্স স্কয়ার সহগ। তো আমরা এটাকে কেন্দ্র করে আমরা এখানে লিখবো। এখানে আলফা এই সমীকরণের ক্ষেত্রে দুটি মূল হচ্ছে আলফা আর হচ্ছে বিটা আমরা ধরেছি। তাহলে এই সমীকরণের ক্ষেত্রে আমরা কি এখানে পেয়েছি, এখানে হলো যে আলফা একটা আর একটা হচ্ছে থ্রি আলফা। তাহলে এই মূলদ্বয়ের যোগফল সুতরাং আলফা প্লাস Three alpha is equal to কি হবে, এখানে আমাদের সূত্রটি হলো কত, মাইনাস বি বাই এ, তাহলে আমরা মাইনাস নিলাম। আচ্ছা, তাহলে এখানে বি বলতে কি বুঝি আমরা, এখানে বি বলতে বুঝি হচ্ছে মাইনাস এম, এখানে বি বলতে আমরা কি বুঝি মাইনাস এই যে এম। আচ্ছা, আর এ বলতে কি বুঝি, এ বলতে এখানে থ্রি বুঝি, তাহলে এই যে থ্রি, ঠিক আছে, ওকে। তার মানে হলো মাইনাস মাইনাস গুণ করলে কি হয় প্লাস, তাহলে প্লাস এম ডিভাইড বাই কত এখানে থ্রি, ওকে। বা এখানে আমরা কি পেলাম, তাহলে ফোর আলফা এটা সমান কি পেলাম এখানে এম বাই কত থ্রি। আচ্ছা, বা আমরা আলফা সমান কি পাই এম বাই এই থ্রি আর হচ্ছে ফোর গুণ করলে কত হয় এখানে টুয়েলভ, ঠিক আছে। তাহলে আমাদের মূলদ্বয়ের যোগফলটা কি হলো যে alpha plus three alpha is equal to কত এম বাই থ্রি পেলাম আমরা, এই যে minus into minus M by three, কারণ আমরা জানি যে আলফা প্লাস যদি A X square plus B X plus C is equal to zero, যেখানে A is not equal zero, এই সমীকরণের যদি মূল আলফা এবং বিটা যদি আমরা ধরে এখানে মূলদ্বয়ের যোগফল যদি আমরা মাইনাস বি বাই এ পাই, তাহলে সেক্ষেত্রে আমাদের মাইনাস ইন্টু মাইনাস বি বলতে এখানে মাইনাস এম আর এ বলতে এখানে কত থ্রি, ঠিক আছে। তাহলে মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয় প্লাস, তাহলে এম বাই কত থ্রি, ওকে। এবার আলফা প্লাস থ্রি আলফা মানে হলো four alpha is equal to কত এম বাই থ্রি, বা আলফা is equal to আমরা ফোর দ্বারা ভাগ করে দিই, ওই পাশে ভাগ করে দিলাম, অর্থাৎ উভয় পক্ষকে আমরা ফোর দ্বারা ভাগ করলে কি পাই আলফা is equal to কত এম বাই টুয়েলভ। এটা কিন্তু আমরা পুরোপুরি ক্লিয়ার, ওকে। এবার এবং এই যে এখানে আলফা বিটা অর্থাৎ মূলদ্বয়ের যে গুণফলটা, তাহলে মূলদ্বয়ের গুণফল বলতে আমরা এখানে কি বুঝি আলফা ইন্টু এই যে থ্রি আলফা, মূলদ্বয়ের গুণফল এখানে এই সমীকরণের ক্ষেত্রে কি পেয়েছি এখানে আমরা সি বাই এ, অর্থাৎ সি বাই এ, তাহলে আমাদের এখানে সি বলতে এখানে কত টোয়েন্টি ফাইভ, তাহলে সি বলতে এখানে টোয়েন্টি ফাইভ আর এ বলতে এখানে কত থ্রি, এ বলতে এখানে আমাদের কত থ্রি, ওকে। বা এবার আমরা কি পাই এখানে আলফা ইন্টু থ্রি আলফা বলতে আমরা কি বুঝি, তাহলে three alpha square is equal to কত টোয়েন্টি ফাইভ বাই কত এই যে থ্রি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার সেই প্রাণপ্রিয় কলেজের শিক্ষার্থীবৃন্দ, যারা রাত জেগে যারা আমরা ক্লাসটি দেখছো, এখন বাজে প্রায় বারোটার মতো, তোমরা অবশ্যই একটু ক্লাসটা জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখবা। তোমরা যদি হয়তো ঘুম ঘুমও ধরে তোমাদের, অবশ্যই তোমরা জাস্ট একটু খালি দেখবা। তোমরা খাতা কলম না নিয়ে বসলেও ক্লাসটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আসলে এই অঙ্কটা এরকম ভাবে করতে হবে। জাস্ট একটু তুমি যদি দেখো তাহলে তুমি নিজে নিজে অঙ্কটি করতে পারবে। ওকে, তাহলে আমরা এখানে কি পাই, বা alpha square is equal to আমরা এখানে কত পাই টোয়েন্টি ফাইভ বাই কত টোয়েন্টি ফাইভ বাই এই থ্রি আর এই থ্রি গুণ করলে কত হবে নাইন। তাহলে alpha square is equal to কত twenty five by nine, alpha square is equal to কত টোয়েন্টি ফাইভ বাই নাইন। এখন এই যে আমাদের আলফা এর ভ্যালু কত M by twelve, M by twelve, alpha এর ভ্যালু কত এম বাই টুয়েলভ, এই এম বাই টুয়েলভ আমরা এই আলফা এর জায়গায় আমরা যদি বসিয়ে দেই, বসিয়ে দিয়ে আমরা ক্যালকুলেশনটা করি, তাহলে এখানে আমরা খুব সহজে আমরা আলফা এর মানটা সরি এম এর মানটা আমরা পেয়ে যাব। দেখি আমরা একটু করি এখানে, তাহলে বা আলফা এর মান কত এখানে এম বাই টুয়েলভ, তাহলে এম বাই টুয়েলভ, এখানে স্কোয়ার আছে, তাহলে এই স্কোয়ার দিলাম, স্কোয়ার দিলাম, তাহলে এখানে কত টোয়েন্টি ফাইভ বাই কত এই যে নাইন, ঠিক আছে। তাহলে আমাদের M by twelve whole square is equal কত টোয়েন্টি ফাইভ বাই নাইন। এবার আমরা এখানে যদি স্কোয়ার করি তাহলে আমরা কি পাই? আচ্ছা, আমরা এই কাজটা এখানে আমি একটু আমি প্রশ্নটি যদি আমি এখন একটু মুছে দিই তাহলে আমার কোনো সমস্যা হবে না। ওকে, এটা আমি মুছে দিই কারণ এটা আমাদের এখন আর প্রয়োজন নেই, এটা জাস্ট আমি এই অঙ্কটি করার জন্য আমি এটা লিখেছিলাম, এটা মুছে দিলাম, এখন আমাদের এটা প্রয়োজন নেই। ওকে, তাহলে এবার এখানে কি পেলাম আমরা M by twelve whole square, that means আমরা লিখতে পারি এখানে বা M square by twelve K square করলে কত হয় one forty four is equal to কত এখানে এই যে টোয়েন্টি ফাইভ বাই কত এখানে নাইন। ওকে, বা M square is equal to এই যে ওয়ান ফোরটি ফোর ইন্টু কত টোয়েন্টি ফাইভ বাই কত এই যে নাইন। ওকে, তাহলে এখানে কি পেলাম আমরা বা M square is equal to কি পেলাম আমরা এখানে আমরা যদি একশো চুয়াল্লিশকে আমরা যদি নয় দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা কি পাবো এখানে এখানে আমরা কত এই যে ষোলো গুণ কত এই যে টোয়েন্টি ফাইভ, ষোলো গুণ টোয়েন্টি ফাইভ, that means আমরা এখানে কি লিখতে পারি ফোর হান্ড্রেড। তাহলে M square is equal to যদি ফোর হান্ড্রেড হয় সেক্ষেত্রে আমরা এম is equal to, সুতরাং এম is equal to আমরা কি লিখতে পারি প্লাস মাইনাস কত টোয়েন্টি। That means আমাদের এখানে এম এর ভ্যালু কত প্লাস মাইনাস টোয়েন্টি, এম এর ভ্যালু কত এখানে আমাদের প্লাস মাইনাস টোয়েন্টি, আমাদের এম এর ভ্যালু টোয়েন্টিও হবে আবার মাইনাস টোয়েন্টিও হবে। তো এটি আমাদের এখানে কি আমরা লিখতে পারি এখানে যে নির্ণয় মান এম is equal to কত, সুতরাং নির্ণয় মান এম is equal to কত প্লাস মাইনাস কত টোয়েন্টি, এটি আমাদের কি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা আশা রাখি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তারপরেও আমি তোমাদের বলবো যে তোমাদের যদি কোথাও কোনো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে আমাকে অবশ্যই ইনফর্ম করবে, আমি সেই লাইনটি তোমাদের বুঝে দেওয়ার চেষ্টা করব। এখানে আমি খুবই একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে সূক্ষ্মভাবে অঙ্কটি করার চেষ্টা করেছি, প্রত্যেকটা লাইন বাই লাইন আমি কিন্তু বুঝে দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই তোমরা এই বিষয়টি খেয়াল রাখবে। আর তোমরা এইরকম টাইপের যতগুলো প্রবলেম আছে সেই প্রবলেমগুলো তোমরা এইভাবে করলে কিন্তু সেই প্রবলেমটি সলভ হয়ে যাবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। আমাদের এখান থেকে একবার প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু আমি বোঝানোর চেষ্টা করেছি। তারপরেও তোমাদের যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থাকে বা তোমরা হয়তো বুঝতে তোমাদের সমস্যা হয়, তোমরা বুঝতেছো না বা তোমাদের কোনো জায়গায় কোনো গোলমাল হচ্ছে, তোমরা অবশ্যই আমার এই লাইভ ক্লাস যে চলছে এই ক্লাসের তোমরা কমেন্ট সেকশনে গিয়ে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে যে এখানে বুঝি নাই। অবশ্যই আমি নেক্সট প্রয়োজন হলেও আমি এই ম্যাথটি তোমাদের আবার বুঝে দেওয়ার চেষ্টা করবো। তো আমি তোমাদেরকে আসলে অনেক রাত্রে এখন কষ্ট দিলাম। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। ইনশাল্লাহ আমরা আমরা আবার নতুন কোনো একটি ক্লাস নিয়ে আমরা তোমাদের মাঝে উপস্থিত হব। নতুন ক্লাস বলতে আমরা এই চ্যাপ্টারেরই আমরা পরবর্তী একটি ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে আমরা উপস্থিত হব। অবশ্যই তোমরা সেই অপেক্ষায় থাকবে। আর তোমাদেরকে অবশ্যই আমি বলবো, পরামর্শ দিই, তোমরা অবশ্যই পড়াশোনা ঠিকঠাক মতো করো। আমাদের পড়াশোনা করেই কিন্তু আমাদের ভালো রেজাল্ট করতে হবে, এবং যারা ভালো রেজাল্ট করবে তাদের জন্য অবশ্যই ভালো কোনো জায়গা অবশ্যই অপেক্ষা করছে। যারা যারা বেশি ভালো যারা পড়াশোনা শিখবে বা বেশি ভালো শিখবে, যারা বেশি ম্যাথমেটিক্যাল টার্ম ভালো মতো সলভ করবে, তাদের জন্য কিন্তু অবশ্যই ম্যাথমেটিক্সটা অনেকটা সহজ হবে। আর যারা ম্যাথমেটিক্যাল টার্মটা যারা ভালো মতো বোঝার চেষ্টা করবে না বা তারা যারা হয়তো গাফিলতি করবে, তাদের জন্য কিন্তু ম্যাথটা কিন্তু অনেক কঠিন হবে। ঠিক আছে, এই জন্য আমি বলতে চাই তোমরা মনোযোগ সহকারে তোমরা এই ম্যাথটি দেখবে, যাতে করে এই ম্যাথের মতো আরও অন্যগুলো ম্যাথ যেগুলো রয়েছে সেগুলো তোমরা ভালো মতো সম্পূর্ণ করতে পারবে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।